পিতার নাম?
নিয়ামত মোল্লা।
গ্রাম?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুর।
জি।
এই যে আপনার একটা কোপের দাগ দেখতেছে, এটা কি কি কারণে হয়েছে?
এটা ওরা স্বয়ং আমাকে বাড়ির পরে এসে আমাকে মারধর করে।
কারা কারা?
পিকুলির লোক, পিকুল।
পিকুলির লোক?
জি।
পিকুলির লোক চেনেন না?
মোল্লা। হ্যাঁ।
কারা আসছিল?
হ্যাঁ, চিনি আমি।
হ্যাঁ, কারা আসছিল নাম বলেন।
আইছিল শামিন মোল্লা, তারপরে সারাবাত মোল্লা, তারপরে সোহেল মোল্লা, তারপরে ইয়াসিন মোল্লা, মিরাজ মোল্লা, অনেক লোকই আইছিল সাথে। আইসে আহত করেছে আমাকে। ওরা এসে কোপ সব ছাড়িতে মারধর করেছে আমাকে।
ওরা দলবদ্ধভাবে আসছিল?
জি, আইছিল।
কি কি নিয়ে আসছিল?
ওরা চাইনিজ কুরল, ভেলা, দাও টাও অনেক।
এর আগেও কি এই ধরনের ঘটনা ঘটাইছে এলাকায়?
জি, করাচ্ছে করছে। আমাদের এক জাহিদ ভাইরে ঠ্যাঙের রক কেটে ফেলাইছে, পরে আতাউর রহমান আমাকে আত্মাপ কাকারে পেটে হাত ফাত সব ছাড়ে ফেলাইছে।
ও, তাই। আপনি কি এর বিচার চান?
আমি এর বিচার, সুস্থ বিচার চাই।
সুস্থ বিচার চান, কার কাছে চান?
আমরা সরকার এর কাছেই আমরা চাই।
আচ্ছা, ঠিক আছে।
হিমায়ত কাজী।
হিমায়ত কাজী। পিতার নাম কি?
ফরিদ কাজী।
গ্রাম?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুর। আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি।
আপনার এই যে মুখে এই যে কোপের দাগ দেখতেছি, রেখে কারা করছে?
এই মোজামের পিকুল, আওয়ামী লীগের
হ্যাঁ।
নেতা, আমার চেয়ারম্যান, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান।
চেয়ারম্যানের নাম কি?
মোজামের পিকুল।
পিকুল।
হ্যাঁ।
আচ্ছা।
এ বহুদিন ধরে আমাকে জ্বালাচ্ছে, 15 বছর ধরে আমাকে জ্বালাচ্ছে। আমরা হলো বিএনপি করি।
হ্যাঁ।
তাহলে এখন আমাকে তার লোকজন দিয়ে আমাকে মারতেছে।
কি কারণে মারতেছে?
মারতেছে কি কারণে? আমরা বিএনপি করি, বিএনপি করি। এতদিন আমার কাছে চাঁদা খাইছে।
হ্যাঁ।
চাঁদা খাইছে, এত আমরা চাঁদা দেবো।
চান্দা মানে কত টাকা চান্দা খাইছে এর আগে?
চাঁদা খাইছে, বহুত টাকা খাইছে, বহুত বহুত টাকা খাইছে আমার কাছে। এতদিন আমাকে আপনার ক্ষমতা নেই, আপনারা চাঁদা চাইছে, চাঁদা দিলেই এই জন্য আমাকে লোকজন দিয়ে বাড়ি ঘিরে মারপিট করেছে।
মারপিট করেছে? কয়জনে মারপিট করছে?
মারপিট আমরা এনে আইসি মনে হয় আটজন, আটজন। অনেক লোকে মারপিট করেছে, তাও ওইদিকে দিকে স্যার মনে হয় আটজন আইছি।
হ্যাঁ।
আটজন আইছি। তারপরে আমাকে বাড়ি ঘর দৌড় আগে একবার ভাঙচুর করেছে, আমাকে বাড়ি ঘর দিয়ে ভাঙচুর করেছে, ভাঙচুর করে আমাকে বাড়ি টাড়ি কুপাইছে, আমাকে মেয়ে ছেলে মারিছে, এ প্রায় এই করে, বুঝছে?
তা ওরা কি এলাকার চিহ্নিত সন্ত্রাসী?
হ্যাঁ, সিদ্ধান্ত সন্ত্রাসী।
এর আগেও কি এরকম ঘটনা ঘটাইছে নাকি?
বহুত ঘটনা ঘটাইছে। ও চান্দাবাজি, ওই সুপ্ত গ্রাম দত্তবাড়ি স্কুলেতে 28 লাখ টাকা বাইরে খাইছে।
ও বহুত চালতে পারছে, ওর বুঝতারি ভাতাও খাই বেড়ায়।
ও মুস্তানি বার্তা কি দেখাই?
মোজাম্মেল কি করবো, ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান আপনি কি পায় পায় না এখন তো আছে কিনা জানি না।
ও চেয়ারম্যান, চেয়ারম্যান এখনো চেয়ারম্যান আছে? সাবেক চেয়ারম্যান না এখন?
হ্যাঁ, সাবেক চেয়ারম্যান চলতেছে, হ্যাঁ চলতেছে, হ্যাঁ চলতেছে।
সাবেক চেয়ারম্যান। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ফরিদ মোল্লা।
হ্যাঁ, ফরিদ মোল্লা, আপনি কি করেন?
ফরিদ মোল্লা। আমি বাটায় কর্মচারী।
আপনার পিতার নাম কি?
সুরত মোল্লা।
এরকম মাথা টাথা ফাটছে কেন?
মাথা ফাটছে ওই গ্রাম্য পূর্বের জের ধরে আমাদের এক বাড়িঘর ঘিরে ফেলাইছিল
কারা ঘিরে ফেলছিল?
ওই পিকুল চেয়ারম্যানের লোকজন যায়,
পিকুল চেয়ারম্যানের লোকজন কারা?
ওদের ওর ভাই ব্রাদার বা
নাম চেনেন? নাম বলতে পারেন?
নাম সোহেল আছে, তারপরে শারাফাত আছে, ডাকু মেম্বার আছে, মিলন মোল্লা আছে, আরো অনেকে।
হুম, আরো অনেকে ছিল।
হ্যাঁ, অনেক অনেক লোক।
কি ঘটনা ঘটছিল?
ওরা এসে মানে আমাদের কালকের ঘটনা ছিল, কালকের ওদের লোকের দুজন পুলিশ আর্মিতে ধরে নিয়ে গেছে, সেই জের করে আর কি ফিরে আবার আমাদের পরে হামলা করেছে। এর আগের আমাদের তিনজনটা খুব হয়েছে। ওই দেখেন ওই ভিডিও, আফতাব, শাহেক মিয়া আর হচ্ছে কেন জাহিদুল।
তিনজনে কারা কারে কোপাইছে? ওরাই কোপাইছে?
হ্যাঁ, ওরাই খুব হয়েছে।
আর্মিতে ধরে নিয়ে গেল কেন দুইজন লোক?
ওই যে আত্মাদের মারিছে সেই ই করে আর কি, আত্মাদের তো মাইরে ফেলাইছিল।
হ্যাঁ, ওই সে আর কি, ওই আসামি তারা।
ও আসামি তারা, সেই হিসেবে আর কি ওই ওরা ধরে নিয়ে গেছে, আর্মিতে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, আর্মিতে ধরে নিয়ে গেছে। ওরা কি ওদের কাছে অস্ত্র টস্ত্র আছে নাকি?
কাদের কাছে?
ওই যারা আপনার হামলা করছিল?
মানে গ্রাম্য যে এইগুলো সেটা আসছে কেন, ওই রামদাস, সামুরা, মানে স্যান্দাও, এই ধরনের।
হ্যাঁ, কোনো আগ্নেয়াস্ত্র?
না, আগ্নেয়াস্ত্র দেখি নাই আমরা।
আগ্নেয়াস্ত্র দেখেননি?
না, আগ্নেয়াস্ত্র আমরা দেখি নাই।
কয়জন এরকম আহত হয়েছেন?
আমরা এখানে আছি সাতজন।
সাতজন। সাতজনই হাসপাতালে আছে?
সাতজন এইখানে আছি সাতজন, কিন্তু অন্য কোন জায়গায় কি দেখে গেছে আমি সঠিক ভালো বলতে পারবো না।
অন্য কোনো হাসপাতালে আছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সুস্থ হয়ে যান, দোয়া করি।
মাজেদুল আলম।
হ্যাঁ, পিতার নাম কি?
মাজেদুল আলম। মোহাম্মদ গোলাম হায়দার।
গ্রাম?
কাঞ্চনপুর।
ইউনিয়নের নাম কি?
১ নং বাবরাসলা ইউনিয়ন।
এই যে আপনার আঙ্গুল একটা পড়ে গেছে দেখতেছি, এটা কি কারণে হয়েছে?
এটা হয়েছে হঠাৎ আমাদের মহিলাদের আক্রমণ করেছে। আমি হলো মাঠে কুষ্টা উঠাইতেছিলাম।
কি কারণে আক্রমণ করলো?
কি কারণে? এটা পূর্বের শত্রুতার জের ধরে ওরা হঠাৎ আমাকে বাড়ি আক্রমণ করে আমার বড় ভাবিরে মাথায় কোপ দিয়ে 10টা 15টা সেলাই এই চেঁচামেচা করে ওরা ওই পাশে দেয় সব একত্রিত হয়ে পরে হাফিজ মোল্লার বাড়ি আক্রমণ করে। এমত অবস্থায় আমরা পরে আমাকে এই যে এইভাবে এলো পাতাড়িভাবে কুপাইছে।
আচ্ছা আচ্ছা, এলোপাতাড়ি কোপাইছে। এরা কি এলাকার চিহ্নিত সন্ত্রাসী?
এলাই আওয়ামী লীগের যে ক্যাডার ছিল মোজাম্মেল হোসেন পিকুল ও মুক্তি বিশ্বাসের কথায় সমস্ত পুরো ইউনিয়নের লোকের রে এইভাবে জ্বালায় বেড়াইছে। এইগুলো সবকিছু ও মেন মেন হতা হচ্ছে ওই ও এই বুড়োকা বাড়ি থাকে না, আমলিগ করে এখন বিএনপিকে এইভাবে অত্যাচার করতেছে, অর্ডার দিয়ে দিয়ে এগুলো মারাচ্ছে, নাম ধরে ধরে বলে যে অমুক অমুক রে শেষ করে দিবি।
আচ্ছা আচ্ছা
কয়েকদিন পরে আত্মার বাইরে এরকমের কুবায় বাইরে ফেলানোর সিদ্ধান্ত নিয়েছে যে পুরো দুনিয়া থেকে শেষ করে দেবো।
আচ্ছা, ওদের কাছে কোনো আগ্নেয়াস্ত্র ছিল?
জি, ওদের কাছে অস্ত্র ছিল চাইনিজ কুড়াল, সামুরা, এগুলা
কোনো আগ্নেয়াস্ত্র?
আগ্নেয়াস্ত্র এনে, তবে ওরা পেট্রোল বোমা মারার জন্যই করছিল, না আগ্নেয়াস্ত্র দেখি নাই।
যাই হোক, আগ্নেয়াস্ত্র নেই, ছিল না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এইবারেতে এইবারে আসতেছি যে আমাকে বাড়ি বিটা আছে, ছেলে ফেলে আছে, ছোট জুতপালা আছে, তাকে পরে কেউ হামলা করিছে নাই, কোনো ক্ষয়ক্ষতি করিছে নাই। আমি সেই লেগে আমি বাড়ি দ্রুত চলে আইছি। দ্রুত।
মাথায় কোপ মারিছে কিটা?
রজিবুলের ছেলে
রজিবুল ছেলের নাম কি?
সোহেল।
ওর পিতার নাম কি?
ও পিতার নাম আছে না রজিবুল মোল্লা।
রজিবুল মোল্লা।
রজিবুলের ছেলের নাম
ঘটনা ঘটেছিল আপনাদের বাড়ি না আছে পাশে?
আমাকে বাড়ির মধ্যে ফেলে আমার কুপাইছে।
বাড়ির ভিতরেই?
হয়।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আপনার নাম কি?
রুকু শেখ।
কি শেখ?
রুকু শেখ, রুকু।
লোকেশ। পিতার নাম কি?
সাইদুর রহমান।
সাইদুর রহমান। আপনি কি করেন?
আমি গাড়ি চালাই।
কি গাড়ি?
ওই পিক আপ।
Pick up.
জি।
এই যে আপনার মাথায় কোপের দাগ দেখতেছি, এটা কি কি ঘটনা ঘটছিল?
ওরা আমাদের, আমরা মনে করেন কাজ করেছিলাম, বিলে ধান কাটতেছিলাম, আমরা বাড়ি এসে খাতে ওই ফাঁকা আমাকে অ্যাটাক করেছে বাড়ির মধ্যে।
বিলি ধান কাটতে যান তো ধান নেই বিলি।
আউশ ধান আছে স্যার।
ও, আউশ ধান, আউশ ধান কাটতে ওই পানির মধ্যে যেটা হয়।
জি। হ্যাঁ, পানির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
ওইটা কাটতেছিলাম, কাটে এসে বাড়ি আসছি, বাড়ি এসে খাওয়া দাওয়া করতে ওর মধ্যে এসে আমাকে অ্যাটাক করে।
এটা করেছে কারা কারা?
ওই আমলিকির লোকজন, পিকুল চেয়ারম্যানের লোকজন।
আওয়ামী লীগের লোকজন কারা কারা? পিকুল চেয়ারম্যানের লোকজন, দু একজনের নাম বলতে পারেন?
জি। জি।
বলেন।
পিকুল আছে, তারপরে সোহেল আছে, তারপরে এটা আছে, এই যে ওই কামরুল আছে, তারপরে অনেকগুলাই আছে, বুঝছেন, অনেকগুলাই আছে।
হুম হুম, এইগুলোই তাই তো?
জি।
আপনাকে ইউনিয়ন পয়েন্টে?
আরো অনেকের নাম আছে।
ইউনিয়ন পয়েন্টে
কাঞ্চনপুর বাবরাসলা ইউনিয়ন ১ নম্বর।
কত নম্বর? বাবরাহাসলা ইউনিয়ন, ১ নম্বর বাবরাহাসলা ইউনিয়ন।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।